অতিরিক্ত দাবদাহের হাত থেকে একটু স্বস্তি দিতেই এই ঠান্ডা পানীয় জলের আয়োজন বলে জানালেন উদ্যোক্তারা। এদিন প্রায় ৫০০ জন পথ চলতি মানুষকে জলছত্রের আয়োজন করা হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আছেন নানান সমস্যা নিয়ে বর্ধমান জেলা আদালত চত্বরে। সেই জায়গায় তাদের একটু স্বস্তি দিতেই এই জলছত্রের আয়োজন। এদিন উদ্যোগে খুশি সাধারণ মানুষ জানালেন বর্ধমান সহযোদ্ধা সংগঠনের সম্পাদক প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমান থেকে অর্তি চক্রবর্তীর রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। কি জানালেন জেনে নেব তার কাছ থেকে, আসুন।
কি করা হলো?
আজকে মূলত যেটা আমাদের দেখাই যাচ্ছে যে দিনের পর দিন যেভাবে তাপপ্রবাহ বেড়ে চলেছে এবং মানুষ পথ চলতে যে সমস্ত মানুষজন প্রচণ্ড কষ্টের মধ্যে তারা যাচ্ছে। আমরা বর্ধমান যে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং তার সঙ্গে সহযোগিতা করেছে বর্ধমান সহযোদ্ধা, আজকে একটা জলসত্রের আয়োজন করা হয়েছে।
মূলত এই যে জলছত্র, শুধু তো জলছত্রের মধ্যে থেমে থাকেন না আপনারা, এর আগেও দেখেছি অন্যান্য বিষয় বা কর্মদক্ষতাতে এগিয়ে থাকেন, কেন এই উদ্যোগ?
বর্ধমান সহযোদ্ধা বরাবরই বিভিন্ন কর্মসূচি, যেমন রক্তদান শিবির থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে সব সময় দাঁড়ানো, এছাড়াও বাচ্চাদের যে কোনো কর্মসূচি, তাদের বিভিন্ন ধরনের খেলাধুলাও আয়োজন করে থাকে। এছাড়াও বর্ধমান সহযোদ্ধা সারা বছর ধরে তারা কাজকর্ম করে যায় এবং সমাজে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বার্তা দেয়।
এই যে এই অতিরিক্ত গরমে কি বার্তা দেবেন মানুষকে, সাধারণ মানুষকে?
অতিরিক্ত গরমে বর্ধমান সহযোদ্ধার পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে একটাই আবেদন, পথ চলতে গেলে, কাজ করতে গেলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। এই গরমের মধ্যে আমরা মাথা এবং মুখ আমরা ঢেকে চলার চেষ্টা করব, দরকার হলে চশমা পরার চেষ্টা করব, ছাতা ব্যবহারের চেষ্টা করব এবং আমরা যেটা করব হচ্ছে গরমের মধ্যে আমরা কিন্তু বেশি করে জল খাওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, যত্রতত্র ঠান্ডা পানীয়টা বলবো, খুব ঠান্ডা পানীয় না খাওয়াটাই কিন্তু বেশি ভালো আর কি।
আপনার নাম আর পরিচয়?
আমি প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়, সম্পাদক, বর্ধমান সহযোদ্ধা।
আজ বর্ধমান জেলা জজ কোর্টে এক জলসত্রের আয়োজন করা হয়েছে। প্রচণ্ড দাবদাহে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে এবং তারা একটু জল খেয়ে যাতে তৃপ্তি পেতে পারে তার জন্য জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং বর্ধমান সহযোদ্ধার তত্ত্বাবধানে একটি জলছত্রের আয়োজন করা হয়েছে। এখানে বর্ধমান সহযোদ্ধার সহযোগিতা করার জন্য তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। বর্ধমান সহযোদ্ধা এনজিও সহযোগিতায় এবং জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই জলছত্রের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা জজ শ্রীমতী সুতপা মল্লিক মহাশয়া। উনি নিজে কর্তৃপক্ষের সচিব এবং তাদের সহযোগিতা আছেন বর্ধমান সহযোদ্ধা এনজিও। আমরা বর্ধমান সহযোদ্ধা এনজিওকে সহযোগিতা।
তেল তুলে দিস.
6। তো বর্ধমান লোক আদালত। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে আজ।
ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসের সেক্রেটারি কি বলেন জেনে নেব।
আগামী 22শে জুন 2024 আমাদের বছরের দ্বিতীয় লোক আদালত, ন্যাশনাল লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে আমরা একটা ক্যাম্পেনিং করছি কোর্ট চত্বরে মানুষকে সচেতন করার জন্যে যে বিভিন্ন কি কি মামলা আমরা লোক আদালতে তুলছি এবং কি কি মামলা নিষ্পত্তি হতে পারে বা কি কি মামলায় কেমন কেমন ছাড় হতে পারে। তো প্রচুর মানুষের সমাগম হচ্ছে, একই সাথে প্রচণ্ড দাবদাহ চলছে। তো এই জন্যে আমরা ঠিক করেছি যে এই ক্যাম্পেনিংয়ের, ন্যাশনাল লোক আদালতের ক্যাম্পেনিংয়ের সাথে সাথে আমরা একটা জলছত্র অনুষ্ঠান আয়োজন করব। সেই মতন আমরা আজকে এই জলছত্র আয়োজন করেছি ন্যাশনাল লোক আদালতের ক্যাম্পেনিংয়ের সাথে সাথে, এবং এই জন্যে আমাদেরকে সাহায্য করছে আমাদেরই পূর্ব বর্ধমানের একটি এনজিও সহযোদ্ধা। তাদের সাথে আমরা মিলিতভাবে ইন কোলাবোরেশন উইথ সহযোদ্ধা আমরা আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং প্রচুর মানুষের আমরা সাড়া পেয়েছি আর আমরা অভিভূত এই এরকম মানুষের সাড়া পেয়ে।
কতজন জলছত্রের আয়োজন করা হয়েছে? কতজনের টোটাল?
মিনিমাম আজকে তো 500 জনের মতন আয়োজন করা হয়েছিল এবং আমি দেখলাম 500 জনের বেশি আজকে লোক আমাদের এখানে সমাগম হয়েছিল।
আগামী দিনে কি সহযোদ্ধার সঙ্গে মিলিতভাবে আরও কিছু কর্মসূচি করার উদ্যোগ আছে?
অবশ্যই, সহযোদ্ধা আমাদের সাথে সব সময় ছিল এবং আগামী দিনেও থাকবে এই আশা করি, এবং আজকেও যেইভাবে আমাদের সাথ দিয়েছে এর জন্য অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুতপা মল্লিক, আমি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি পূর্ব বর্ধমানের সেক্রেটারি তথা সচিব।
ধন্যবাদ ম্যাডাম।